আপনি কি মনে করেন যে bnp ক্ষমতা আসলে sheikh hasina বিচার করতে পারবে? bnp অথবা এ জামাত ক্ষমতা আসলে অমুকের তমুকের বিচার করতে পারবে, গণহত্যার বিচার? এরা জাস্ট ক্ষমতা আসলে তারা ক্ষমতায় কিভাবে থাকবে সেই ব্যাপারে লিয়াজো করবে। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এই মুহূর্তে ভ্রমণ করার অর্থ হচ্ছে যে জাতিসংঘ এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের একটি ব্যাপক সমর্থন এই সরকারের উপরে রয়েছে। জাতিসংঘের মহাসচিব একটি দেশে ভ্রমণ করা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ জাতিসংঘের মহাসচিব একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক প্রতিষ্ঠানের প্রধান এবং যে কোনো দেশেই তিনি যাবেন না যদি সেই দেশ জাতিসংঘের যে যে মূল নীতি এবং যে আদর্শ সেটি যদি সেটির সাথে যদি কনসিস্টেন্ট না হয় ওই দেশের রাষ্ট্র এবং সরকারের পলিসি। তো সেক্ষেত্রে আমি কয়েকটা ভাবে জাতিসংঘের মহাসচিবের এই আগমনকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখতে চাই। প্রথমত হচ্ছে যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এই মুহূর্তে ভ্রমণ করার অর্থ হচ্ছে যে জাতিসংঘ এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের একটি ব্যাপক সমর্থন এই সরকারের উপরে রয়েছে। যে কথাটি আপনি বলছিলেন যে অনেকে বলার চেষ্টা করেন যে এই সরকারের বৈধতার ভিত্তি কি, আমরা বারবার একটা কথা বলেছি যে এই সরকার একটা বিশেষ পরিস্থিতিতে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে, একটা বিপ্লবের মাধ্যমে এই সরকার অধিষ্ঠিত হয়েছে এবং সেই গণ অভ্যুত্থান, সেই বিপ্লবে দেশের মেজরিটি শুধু না, ব্রুট মেজরিটি পিপল যারা অংশগ্রহণ করেছিল। কাজেই এই সরকারের বৈধতার ভিত্তি হচ্ছে এই যে যে মানুষগুলি রেভলিউশনে অংশগ্রহণ করেছে তাদের আকাঙ্ক্ষা, তাদের আকাঙ্ক্ষা অর্থাৎ জন আকাঙ্ক্ষার ভিত্তিতে এই সরকার গঠিত হয়েছে। Not necessarily যে অলওয়েজ নির্বাচনের মাধ্যমে এটা প্রুভ করতে হবে। হ্যাঁ, নির্বাচনের মাধ্যমে প্রুভ করার একটা যখন স্বাভাবিক অবস্থা থাকে, যখন শান্তিপূর্ণ অবস্থা থাকে, তখন নির্বাচন হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া অনুযায়ী নির্বাচনের মাধ্যমে একটা সরকারের বৈধতা বোঝা যায়। যখন জনগণ ম্যান্ডেট দেয় নির্বাচনের মাধ্যমে, তখন ওই সরকারের বৈধতা নিশ্চিত হয়, অর্থাৎ জনগণের কনসেন্ট বা সম্মতি হচ্ছে একটি গণতান্ত্রিক সরকারের ভিত্তি। এখন এখানে নির্বাচন হয় নাই, কিন্তু নির্বাচন না হলেও এই যে বিপ্লবটি হয়েছে, এই যে গণ অভ্যুত্থানটি হয়েছে, এই গণ অভ্যুত্থানই নির্ধারণ করে দিয়েছে, বৈধতা দিয়েছে এই সরকারকে। কাজেই এই সরকারের বৈধতা নেই একথা যারা বলেন তারা ঠিক বলেন না, তারা ভুল বলেন। এবং এরপরে এখন আসি যে আহ জাতিসংঘের মহাসচিব এখানে আসছেন। আমরা আমরা শুরু থেকেই দেখেছি দেখেছি যে যে পাশ্চাত্যের দেশগুলি বা ইন্টারন্যাশনাল যে কমিউনিটি এবং United Nation, including United Nations, তারা কিন্তু সবসময় আমাদের গণতন্ত্র, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানের কার্যকারিতা এটা কিন্তু সবসময় চেয়েছে। আমাদের গণতন্ত্রের শক্তিশালী করার ক্ষেত্রে সবসময় তারা কথা বলে আসছে। Amnesty International, Human Rights ওয়াচের মতো এবং অন্যান্য যে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস বডিজ আছে, তারা কিন্তু সবসময় আমাদের মানবাধিকারের কথা, জনগণের অধিকারের কথা বলে আসছে। তো কাজেই এই মুহূর্তে জাতিসংঘের মহাসচিবের যে সফর বাংলাদেশে, এটা একটা বার্তা দেয় যে জাতিসংঘ বাংলাদেশের পাশে আছে, জাতিসংঘ বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে সমর্থন পোষণ করছে। জাতিসংঘ এই সরকারের পক্ষে আছে, এই সরকারের সাথে আছে। কাজেই জাতি, আমার আমার ধারণা যে আজকে যে যে স্যার যে সংস্কারের কথা বললেন, যে bangladesh এখন সংস্কারের প্রক্রিয়ায় আছে, এই সংস্কারগুলি অত্যন্ত জরুরি এবং এই সংস্কার যাতে
আচ্ছা, জাতিসংঘের মহাসচিব তো আজকে বলেছে যে তাদের পূর্ণ সমর্থন রয়েছে এই সরকারের, পূর্ণ সমর্থন, এটা আজকে রিপিট।
পূর্ণ সমর্থন রয়েছে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি জাতিসংঘের মহাসচিব সেটা রয়েছেন। কাজেই জাতিসংঘের মহাসচিব সহ সারা দুনিয়া চায় যে bangladesh একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় পদার্পণ করে, অর্থাৎ যে ফ্যাসিবাদী একটা ব্যবস্থা ছিল গত পনেরো ষোলো বছর, সেই ফ্যাসিবাদী ব্যবস্থা থেকে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন দরকার আমাদের। এবং এই ট্রানজিশনের পরেই, শুধু ট্রানজিশন হলে হবে না, এই ট্রানজিশনের পরে ডেমোক্রেসিকে কনসলিডেট করতে হবে, অর্থাৎ ডেমোক্রেটিক কনসলিডেশন দরকার হবে।
হুম
তো জাতিসংঘ চায় যে এই ডেমোক্রেটিক ট্রানজিশনটা যাতে স্মুথলি হয় এবং এরপরে যাতে ডেমোক্রেসি কনসলিডেটেড হয়। আর অন্যদিকে যে যেটা যেটা বলা দরকার সেটা হচ্ছে যে এখন এই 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 ট্রানজিশনটা আমরা কখন হবে, নির্বাচন নির্বাচনটা কখন হবে। দেখেন, আপনাকে একটা কথা বলি যে সংস্কারগুলি তো জরুরি, সংস্কারগুলি দরকার।
হুম
আমি বিশ্বাস করি যে রাজনৈতিক দলগুলি আছে, সেটা bnp হোক, জামাত হোক, হেফাজত হোক, অথবা অন্য কোনো বামপন্থী কোনো রাজনৈতিক দল হোক, তারা যদি ক্ষমতায় আসে তাদের পক্ষে এই সংস্কারগুলি পূর্ণভাবে করা সম্ভব হবে না, নানা কারণে সম্ভব হবে না, রাজনৈতিক কারণে।
হুম। কেন হবে না, কেন হবে না এই জায়গাটা আপনি বলছেন, এখানে একটু আমি শুনতে চাই কেন হবে না, দুই এক লাইনে যদি বলেন, কারণ আপনার পরে আমি যাচ্ছি জামালউদ্দিন।
না না, কারণ কারণ সম্ভব হবে না, আমি আপনাকে বলতেছি একটা ভেস্টেড ইন্টারেস্ট আছে। কারণ রাজনৈতিক এই প্রতিষ্ঠানগুলি যদি শক্তিশালী হয় তাহলে তারা তারা স্বৈরাচারী আচরণ করতে পারবে না। আমরা অতীতে দেখেছি যে দলই ক্ষমতায় গেছে সেই দলই তাদের একটা প্রবণতা হচ্ছে স্বৈরাচারী আচরণ করা। আমরা খুব নিরপেক্ষভাবে বলতে চাই যে যে
কিন্তু এই সরকার ভোটবিহীন ভোটবিহীন নির্বাচনবিহীন থাকাটা যতই ভালো হোক, গণতান্ত্রিক উপায়ে না থাকাটাও কি আপনি মনে করেন না যে এটা এটা হুম হুম
না না নির্বাচন, শোনেন আমি আপনাকে বলি, নির্বাচন না না আজীবন আজীবন তো আর নির্বাচন বিহীন থাকবে না ভাই। আপনাকে আমি বলি, যদি awamileague যদি পাঁচই আগস্ট যদি আওয়ামী লীগের পতন না ঘটতো তাহলে আরো তো পাঁচ বছর আপনারা থাকতেন। ওই রাজনৈতিক দলগুলি তো তারা তো আন্দোলন বহুত করেছে, কিন্তু বহু করেছে, কিন্তু তারা করতে পারছে তা পাঁচ বছর পাঁচ না না যেটা না না আপনাকে দেখতে হবে ভাই, আপনাকে দেখতে হবে, কারণ কাজ করতে তো সময় লাগে।
সেটা ভিন্ন ব্যাপার, যেটা হয়ে গেছে সেটা তো মানতে হবে, যেটা হয়ে গেছে সেটা মানতে হবে। আমি যদি
আমি হুটহাট করে তো একটা আপনি সংস্কার করতে পারবেন না, আপনি হুট করে তো বললেই তো হবে না।
আমি আমি একটু একটু আপনার কাছে একটু তো পয়েন্টে জানতে চাই যে যদি নির্বাচন এখন না দেয়, আরো কিছুদিন পরে দেয়, ঠিক আছে দিলাম বা সময় দিল, কিন্তু এটার বৈধতা নিয়ে একটা প্রশ্ন তো উঠতে পারে, মানে এই সময় যে
হ্যাঁ হ্যাঁ না না বৈধতা না বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে না, বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে না। তার কারণ হচ্ছে যে এটা আমরা একটা খুবই একটা ক্রিটিক্যাল মুহূর্ত আমরা পাস পার করছি এই দেশের।
মানে কিসের ভিত্তিতে, কিসের কিসের ভিত্তিতে আরো দীর্ঘ সময় থাকার একটা আপনি আমার প্রয়োজনীয়তা মনে
না না আরো দীর্ঘ সময় বলতে আপনি যেটা বলছেন, আপনি যেটা বলছেন যে এই এই সরকার দুই বছর ক্ষমতায় থাকা, তিন বছর ক্ষমতা থাকে, এটা এটা কোনো না। রাজনৈতিক দলগুলি এত তারা এত এত উদ্গ্রীব কেন যে এখনই তাদেরকে ক্ষমতায় যেতে হবে? তারা এত ওয়েট করতে পারতেছে না কেন? এই সরকার তো বলে না যে আমরা আজীবন ক্ষমতায় থাকবো, সমস্যাটা কোথায়? আর তারপরে যেটা গুরুত্বপূর্ণ আমি বলি, এই কারণে আমি চাই না যে খুব দ্রুত আপনি একটা নির্বাচন দিয়ে দেন। আজকে এই জুলাই অগাস্টে আমি পনেরো বছরের গুম, খুন, গণহত্যা, তিনটা গণহত্যা একেবারে অন্যান্য সব বাদ দিল, আপনার বিডিআর এর যে গণ গণহত্যা হয়েছে, ম্যাসাকার হয়েছে, তারপরে শাপলা চত্বরে যে ম্যাসাকার হয়েছে আলেম ওলামাদেরকে এবং মানুষদেরকে হত্যা করা হয়েছে রাতের অন্ধকারে লাইট অফ করে দিয়ে, এরপরে জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, এই হত্যাগুলির বিচার করা দরকার না? আজকে যারা কালপিট আছে তাদের বিচার করা দরকার না? আপনি কি মনে করেন যে bnp ক্ষমতা আসলে sheikh hasina বিচার করতে পারবে? bnp অথবা এ জামাত ক্ষমতা আসলে অমুকের তমুকের বিচার করতে পারবে, গণহত্যার বিচার? এরা জাস্ট ক্ষমতা আসলে তারা ক্ষমতায় কিভাবে থাকবে সেই ব্যাপারে লিয়াজো করবে। This is very plain and simple. কারণ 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 অতীতে আমরা দেখেছি যে এই এই লিয়াজ এই লিয়াজো হয়েছে। তো কাজেই এই এখন ওই সংস্কারের আগে দরকার, মানুষ চায় যে এই হত্যার বিচার করা। এই গণহত্যার যে হত্যা হয়েছে, দুই হাজারের বেশি মানুষকে হত্যা করা হয়েছে, সেই হত্যার আপনি আগে বিচার করবেন।
আচ্ছা, আমি এইখানে একটা একটা যুক্তি আছে, একটা যুক্তি আছে, কারণ হলো bnp এবং জামাত ইসলাম থেকে এই যুক্তিটা দাঁড় করানো হয় এবং বারবার বলা হয় এই আপনার এই মন্তব্যের বিপরীতে, কারণ এই ধরনের মন্তব্য বহুবার করা হয়েছে এবং তাদের, তাদের বক্তব্য হলো যে সবচেয়ে বেশি সাফারার হয়েছে sheikh hasina রেজিমের কাছে জামাত ইসলাম এবং bnp. bnp সবচেয়ে বেশি, জামাত ইসলাম তাদের তুলনায় একটু কম, বা সবাই সমান সমান হতে পারে কিছু কিছু ক্ষেত্রে। তারা তো বিচার করবে এবং তারাই তো সবচেয়ে বড় সাফারার, তারাই তো ভিক্টিমাইজ হয়েছে পুরোটা রেজিম জুড়ে। কেন তারা সেই বিচার করবে না? কেন এই অনাস্থা সাধারণ মানুষের এবং আপনারও কি অনাস্থা আছে?
কারণ কারণ আমি আপনি আপনি কাইন্ডলি বলছেন, তার কারণ হচ্ছে সেই নমুনা তো আমরা দেখি না ভাই। তারা তো তারা তো প্রত্যাবর্ষণ করতেছে, প্রত্যাপ এই এই করতে চায়, রিইনস্টেট করতে চায়। তারা তো তাদের ভোট পাওয়ার জন্য, আপনি তাদের ভোট পেয়ে ক্ষমতায় আসবেন, আবার তাদের পক্ষে কথা বলবেন যে তাদেরকে নির্বাচনের বাইরে রাখা যাবে না, অথবা তাদেরকে রাজনীতি থেকে দূরে রাখা যাবে না, তা তাদেরকে আপনি কেমনে বিচার করবেন? তা আপনি যদি তাদের বিচার করেন তাহলে অন্তত কি হবে? এটা তো সাধারণ অবস্থা না। আগামী আগামী বিশ অন্তত বিশ থেকে পঁচিশ বছরের জন্য তাদের ক্ষমতায় আসা উচিত না। তারা তো তারা তো ইভেন you করে নাই।
তারা
যারা যারা যারাই যাদের যাদের এই পতন ঘটছে, আপনি awamileague এর কথা যদি ধরেন, তারা কি বলছে যে আমরা ভুল করেছি?
আচ্ছা, হ্যাঁ। হুম।
তারা তো এখনো বলে না যে আমরা ভুল করেছি, তারা বলছে ষড়যন্ত্র হয়েছে আমাদের বিরুদ্ধে। তো কাজে তাদেরকে আপনি তাদের কেমনে এবং এবং তাদেরকে আবার যদি সাপোর্ট করে, ইভেন
তাদেরকে তো নিষিদ্ধ করছেন না, তারা, তারা সরকার তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। এই সরকারও বা কি ব্যবস্থা নিয়েছে এই পর্যন্ত?
সরকার সরকার ব্যবস্থা নিচ্ছে না, এটা সরকারের দুর্বলতা। কিন্তু সরকার ব্যবস্থা নিচ্ছে, মনে হয় যে রাজনৈতিক দলগুলি, বিশেষ করে প্রধান রাজনৈতিক দলগুলি তারা চায় না। কারণ তার প্রথমেই তো উচিত ছিল যে এই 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 গণহত্যার বিচার করা।
হুম।
আপনি বিচার করবেন না, আপনি মানুষদেরকে এইভাবে আয়নাঘরে রাখছেন, আপনি মানুষদেরকে এইভাবে এই গুম করে খুন করে এই করছেন, তাহলে মানে কি মানুষ এই রক্ত দিয়েছে, মানুষ এই রক্ত দিয়েছে শুধু ক্ষমতার জন্য, যে আজকে ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় যাবে, তাদের লোকজন তারা ক্ষমতা ভোগ করবে, আর কালকে আরেকটা দল ক্ষমতায় আসবে এবং ক্ষমতা ভোগ করবে। ক্ষমতার শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য, রাজনৈতিক পরিবর্তনের জন্য মানুষ কি ভোট দিয়েছে নাকি? আপনি যদি গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে চান, সাগর ভাই, I am telling you, তাহলে এই বিচার করতে হবে এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে শক্তিশালী করতে হবে। আজকে আপনি কোর্টের অবস্থা কি, সুপ্রিম কোর্টের অবস্থা কি, আজকে পার্লামেন্টের পার্লামেন্টে কি করা হয়েছিল, ইলেকশন কমিশনের অবস্থা কি, কি করা হয়েছিল, স্যার কিছুটা অনেকটা বলেছেন। তো কাজেই এগুলিকে তো ঠিক করতে হবে। এবং এগুলি রাজনৈতিক দল আসছে, শোনেন, পার্টি গভর্নমেন্টের একটা প্রবণতা হচ্ছে যে তাদের কাজ হচ্ছে ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় কিভাবে টিকে থাকবে, এটা এটা একটা প্রবণতা, এবং তারা চাইলেও অনেক কিছু পারে না। আজকে আমি বরং বিএনপিকে আমি পরামর্শ দেব যে আপনারা ক্ষমতায় গেলে অনেক কিছু করতে পারবেন না, বরং এই সরকারকে দিয়ে সেটা করাইয়ে নেন দেশের স্বার্থে, জাতির স্বার্থে। জামাত যদি ক্ষমতাসীন হতে চায়, জামাতকে বলবো যে আপনারা ধৈর্য ধারণ করেন, আপনারা সরকারকে সাপোর্ট দিয়ে এই কাজগুলি করাইয়ে নেন, এই সংস্কারগুলি করাইয়ে নেন, জাতির স্বার্থে করাইয়ে নেন। আপনারা শুধু ক্ষমতা কেন্দ্রিক হইয়েন না, ফোকাসটা পাওয়ারের দিকে যায় না, ফোকাসটা রাষ্ট্রের দিকে দেন, রাষ্ট্রের জনগণের দিকে দেন। এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বকে শক্তিশালী করার জন্য যে পদক্ষেপগুলি নেওয়া দরকার, দলীয় সরকার অনেক ক্ষেত্রেই পারবে না। তাদেরকে তাদেরকে ওই যে পার্শ্ববর্তী দেশ আছে, ইন্ডিয়া আছে বা অন্যরা যারা আছে, তাদের সাথে ওইভাবে হার্ডলাইনে আপনি ডিল করতে পারবেন না।
জি।
এই সরকার যেটা পারবে, কারণ এই সরকার একটা নিরপেক্ষ সরকার আছে, তো কাজেই এই সরকারকে সহযোগিতা করা দরকার এবং এই সহযোগিতার মাধ্যমে আমি মনে করি এই সংস্কারগুলি হওয়া দরকার।
জি।
তাতে আরেক বছর যদি লাগে, আমি আমরা কোনোভাবেই চাই না যে এই সরকার সুতোয় নাতায় তারপরে বেশি দীর্ঘস্থায়ী ভাবে ক্ষমতায় থাকবে, অকারণে শুধু ক্ষমতার জন্য ক্ষমতায় থাকবে, এটা আমরা চাই না।
হুম। অকারণে অকারণে শুধু ক্ষমতার জন্য দীর্ঘ সময় থাকুক। হ্যাঁ। এটা আপনারা চান। জি।
আমরা চাই যে কাজ কার্যকরভাবে এই সংস্কারগুলি করার জন্য যে সময় দরকার সেই সময় তাদেরকে দেয়া উচিত এবং রাজনৈতিক দলগুলিকে সহযোগিতা করা উচিত।
জি।